আসসালামু আলাইকুম। তরিকতপন্থী ভাই বোনদের প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ভালোবাসা। আজকে আমি আমার বংশের অলি দেওয়ান ইনায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে কিছু জিনিস আমার ভাতিজা, মায়ার ভাতিজা শাহ আকবর আলী, উনি বর্তমানে লন্ডনে আছেন, ওনার জন্য আমি শুভকামনা, সবার কাছে দোয়ার আরজ রাখি, উনি যেন হালাল রুজিতে সবসময় নিজের জীবন কাটাতে পারেন এবং আমাদের মধ্যে যেন আবারও বাংলাদেশে এসে আমাদেরকে দেখে যেতে পারেন, বা আরও আমাদের ভাই বিরাদার যারা আছেন প্রবাসী, সবাইকে যেন মালিক ভালো রাখে, এতটুকু আরজ। আর আমি কিছু জিনিস এনেছি, আমার মায়ার ভাতিজা এত অল্প সময়ের ভিতরে উনি যে আসলে আউলিয়া কেরামদের প্রতি এত ভালোবাসা, ওনার কয়েকটি কথায় আমাকে অনেক মুগ্ধ করেছে এবং আমার অনেকটা ভুলও কেটেছে জীবনের। আর আসলে আমরা আউলিয়া কেরামদেরকে যারা ভালোবাসি, অবশ্যই আমাদের একটু অসতর্কতা, সতর্কতা অবলম্বন না করার কারণে যদি আমাদের আউলিয়া কেরামদের প্রতি কোনো মানুষ বিদ্বেষ স্থাপন করার সুযোগ পায়, তাদেরকে আমরা সুযোগ দেব না। এই মন মানসিকতা নিয়ে পথ চলবো, অতটুকুই। এখন আমি আমার ভাতিজা যে জিনিসগুলো আমাকে বলছিলেন, তার মধ্য থেকে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এই হলো একটা আগরবাতি এনেছি আমি, আর এই হলো গোলাপ জল, গোলাপ জল একটু বেশি, এই দুই বক্স গোলাপ জল এনেছি। এই হলো একটা আতর এনেছি। ঠিক আছে, এই পর্যন্ত এগুলা মালিক যেন কবুল করে এবং আমরা এই পরিবেশে যেন আউলিয়া কেরামদেরকে মহব্বত করতে পারি এবং আমাদের জীবনটুকু যেন সুন্দর হয়, এই মন নিয়ে আমি কিছু দেখালাম। অবশ্যই আমার ইউটিউব একটু ছোট্ট চ্যানেল আছে, বাংলাতে সিজিল দেওয়ান লেখলে পাওয়া যাবে। আমি সবার কাছে অনুরোধ রাখবো যে ইউটিউব চ্যানেলটার মধ্যে আপনারা দেখবেন। আশা রাখি আরও কিছু জিনিস আমার মাধ্যমে যেগুলো আমি ভালোবাসি, আমার এগুলোর মধ্যে উপস্থাপনা করা আছে, আপনারা সুযোগ পাইলে অবশ্যই কিছু সময় দেখবেন, এতটুকু অনুরোধ। আর এ পর্যায়ে আমি একটি নবীর শানও করব। যদি আমার কোনো গাওয়াতে ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
যেই প্রেমেতে রবি শশী আনন্দে হইত খুশি গো, যেই প্রেমেতে রবি শশী আনন্দে হইত খুশি গো। ওরে বনের পশু নবী চিনিল, আমরা চিনলাম না। ওরে বনের পশু নবী চিনিল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আমার নবী দয়াল নবী, রাখলাম না তার কোনো ছবি গো। আমার নবী দয়াল নবী, রাখলাম না তার কোনো ছবি গো। আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। সেই প্রেমেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো। সেই প্রেমেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো। একজন আশেক খুঁজে মাশুক রূপে পাইতে কামনা। একজন আশিক খুঁজে মাশুক রূপে পাইতে কামনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।